এখন দরকার ছিল সব মিল্লা বৈশা, 49টা রাজনীতি দল এক টেবিলে বৈশা, সবার থেকে পরামর্শ নিয়া সুন্দর করে মিলেমিশে একটা রাষ্ট্র উপহার দেওয়া দরকার ছিল। কথা ঠিক না বলি? আপনি আমার ভাই মেরে ফেলবেন, আমার ভাইয়ের মামলা নেবেন না, আপনি এক মাঠে একজনকে প্রোগ্রাম করতে দিবেন, আবার আমাদেরকে দূরে ঠেলে রাখবেন, এটা বৈষম্য। এই বৈষম্যের বিরুদ্ধে প্রয়োজনে আরেকটা প্রতি বিপ্লব হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, দয়াল নবী যেখানে, আমরা আছি সেখানে, আল্লামা তাহেরী সাহেব যেখানে, আমরা আছি সেখানে, তাহেরী সাহেব এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমারে খুঁজতেছে অনেকবার, মামলা টামলা দিয়ে একবারে সেট চালাইছে। আমি কইছি বাবা আমি তাহির হুজুর, আমার হাতের কবজির দাম আছে, এই হাত দিয়ে আমি জীবনে নবীর বিরুদ্ধে লিখি নাই, আমার জবানের কথার দাম আছে, এই জবান দিয়ে কোনো নবীর বিরুদ্ধে কথা বলি নাই। শুধু পারি নাই সুন্নিটির পারে না, পারি না। এরা এক কাপ চা খায় ঘুরে যায়, কিতাব হয়েছে তোরা, কিতাব হয়েছে জীবনে ঘরটা বিল্ডিং দিয়ে বান্ধা দিছে। সুন্নিগিরি করো তোমরা। আবার আগামীতে সিদ্ধান্ত নিব সুন্নিরা থাকবে একজোট, এরপর হবে ব্যালটে ভোট। আমাদেরকে অবহেলা করে একটা সাইডে ফেলে রেখা, অথচ মেজরিটি পার্সেন্ট হলাম সুন্নি। এত সুন্নি হওয়ার পরও আমাদের একটা সাইড করে ফেলে রেখা, রাষ্ট্রের সুবিধা তারা নেয়, রাজনৈতিক সুবিধা তারা নেয়, অর্থের সুবিধা তারা নেয়, লাস্টে ট্যাগ লাগা সুন্নিদেরকে। কথা কোন ঠিক না বেঠিক? এখন সুন্নিরা এক থাকতে হবে, বুড়াবুড়ি পরে আগে এক হন, আগে নিজেদের জোট, তারপরে ব্যালটে ভোট। এবার সুন্নি দিককে আমরা ভোট দিব। কথা বলেন ঠিক না বেঠিক? এটাই পরিষ্কার, এছাড়া এই দেশে শান্তি আসবে না। কেন বলছি? এই স্বাধীনতার পরে এমন কোন মার সন্তান নাই মাজারে আক্রমণ করবো স্বপ্ন দেখতো, কিন্তু 8 মাস হয়েছে না, প্রায় 95টা মাজারে আক্রমণ করে উড়াই দিছে। কি ভাবলেন, কি বুঝলেন? আইবারে যদি মাজার ভাঙ্গি, দুদিন পরে ঘর ভাঙবো। সুন্নিরা না বুঝলে তোরা আমার দাওয়াত করিস না। এরা যখন সময়টা আসে কোনো না কোনো ভাবে দাগা, লাস্টে আমরা বলির পাটা হই। আগে নিজেদের জোট, তারপরে ব্যালটে ভোট। কথা বলেন ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম কিভাবে লালন করছে? রাসূল বলছেন মাঠে নামো, নামছিনি? কথা কয় না। আরে নামছিনি? রাসূল বলছেন যাও তুমি যাও, তোমার পরে তুমি, তোমার পরে তুমি, তোমার পরে তুমি। যেইভাবে সিরিয়ালটা দিছে ঠিক এইভাবে শহীদ হয়ে গেছে। এর দ্বারা প্রমাণ হয় আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা। কথা ঠিক কিনা বলেন? এরপরে কি নবী কি গায়েবের খবর, যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকার হয়ে যায়, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। ঠিক কিনা বলো?
তুমি কে, আমি কে?
সুন্নি, সুন্নি।
নীরব না বিপ্লব?
বিপ্লব, বিপ্লব।
চিন্তা করেন না, এই আপনাদের এই পাগলটা ফালাই দেওয়ার কোনো পারছেন না। এটা একটু মাথায় রেখেন, বিশ্বাস করেন, দেখবেন সুন্নি জামাতটা এই দেশে ধর্মের প্রতিনিধিত্ব করবে
ইনশাআল্লাহ।
একটু খালি মিস কল দিছি ঢাকা পরশুদিন, পুরা দেশ কাঁপা উঠছে। একবার ইহানো দে, একবার হিয়ানো দে, একবার ওখানে দে, একবার 2 ঘন্টা, একবার 1 ঘন্টা তাড়াতাড়ি শেষ করেন, মাথা নষ্ট হয়ে গেছে গা। কথা কোন ঠিক না বেঠে? মাথা নষ্ট হয়ে গেছে গা। দেখবেন বাংলাদেশে কিছু লোকের মুখে ইসলাম আছে, ভিতরে ইসলাম নাই। এরা হইলো মুখে মুখে আছে কিন্তু অন্তরে ইসলাম নাই। আছে কিনা বলেন? তা আমার একটা টার্গেট ছিল কি, যেহেতু হুজুররা বহুদিন পর একটা বাংলাদেশের সুযোগ পাইছে, সব ইসলামী দল একসাথে ওই মনে হয় একটা মিটিং টিটিং করবো, কইরা মনে হয় একটা প্ল্যাটফর্ম যাইবো। ও মা গো মা, দেখি জি রোহনের হাত করা গোড়া একটু হেরা হেরা আলাদা প্যানেল করছে, সুন্নিরা রোহিঙ্গা বানাই দাও, এরা বেদাতি, এরা মাজার পূজারি, মাজার ভাঙ্গা হমান করে লাও। রাইট নি? এরকম পরিস্থিতি করছিনি? এখানে থাকেন ফারিন, আপনার লাগে এক কাপ চা খাই, একটা টুস বিস্কুট খাইয়া, আমরাই না, আমরা গোড়ার থেকে এটা করেছি, গোড়ার থেকে এটা করেছি। হ্যাঁ, আমরাও যাবো, কিন্তু সুন্নিরা আমরাও যাবো, এই দিক দিয়ে যাবো, কিন্তু একসাথে যাবো। ঘরের লোকটি আর ভাগ হইেন না, মন থাকবো, মন থাকবো, আর ভাগাভাগি না, আমরা সব সুন্নি এক হইতে হইব, নাইলে আমরা সামনে বিপদ আছে। কথা কোন ঠিক না? আগামীতে সিদ্ধান্ত নিব সুন্নিরা থাকবে একজোট, এরপর হবে ব্যালটে ভোট। আমাদেরকে অবহেলা করে একটা সাইডে ফেলে রেখা, অথচ মেজরিটি পার্সেন্ট হলাম সুন্নি। এত সুন্নি হওয়ার পরও আমাদের একটা সাইড করে ফেলে রেখা, রাষ্ট্রের সুবিধা তারা নেয়, রাজনৈতিক সুবিধা তারা নেয়, অর্থের সুবিধা তারা নেয়, লাস্টে ট্যাগ লাগা সুন্নিদেরকে। কথা কোন ঠিক না বেঠিক? এখন সুন্নিরা এক থাকতে হবে, বুড়াবুড়ি পরে আগে এক হন, আগে নিজেদের জোট, তারপরে ব্যালটে ভোট। এবার সুন্নি দিককে আমরা ভোট দিব। কথা বলেন ঠিক না বেঠে? এটাই পরিষ্কার। এছাড়া এই দেশে শান্তি আসবে না। কেন বলছি? এই স্বাধীনতার পরে এমন কোন মার সন্তান নাই মাজারে আক্রমণ করবো স্বপ্ন দেখতো, কিন্তু 8 মাস হয়েছে না, প্রায় 95টা মাজারে আক্রমণ করে উড়াই দিছে। কি ভাবলেন, কি বুঝলেন? আইবারে যদি মাজার ভাঙ্গে, দুই দিন পরে ঘর ভাঙবো। সুন্নিরা না বুঝলে তোরা আমার দাওয়াত করিস না।
ঠিক।
এরা যখন সময়টা আসে কোনো না কোনো ভাবে জায়গা, লাস্টে আমরা বলির পাটা হই। আগে নিজেদের জোট, তারপরে ব্যালটে ভোট। কথা বলেন ঠিক না বেঠে? তো সাহাবায়ে কেরাম কিভাবে লালন করছে? রাসূল বলছেন মাঠে নামো, নামছিনি? কথা কয় না। আরে নামছিনি?
নামছে।
রাসূল বলছেন যাও, তুমি যাও, তোমার পরে তুমি, তোমার পরে তুমি, তোমার পরে তুমি। যেইভাবে সিরিয়ালটা দিছে ঠিক এইভাবে শহীদ হয়ে গেছে। এর দ্বারা প্রমাণ হয় আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা।
কথা কোন ঠিক কিনা বলেন? এরপরে কি নবী কি গায়েবের খবর, যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকার হয়ে যায়, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। ঠিক কিনা বলো? তুমি কে, আমি কে?
সুন্নি, সুন্নি।
নীরব না বিপ্লব?
বিপ্লব, বিপ্লব।
চিন্তা করেন না, এই আপনাদের এই পাগলটা ফালাই দেওয়ার কোনো পারছেন না। এটা একটু মাথায় রেখেন, বিশ্বাস করেন, দেখবেন সুন্নি জামাতটা এই দেশে ধর্মের প্রতিনিধিত্ব করবে
ইনশাআল্লাহ।
একটু খালি মিস কল দিছি ঢাকা পরশুদিন, পুরা দেশ কাঁপা উঠছে। একবার ইহানো দে, একবার হিয়ানো দে, একবার ওখানে দে, একবার 2 ঘন্টা, একবার 1 ঘন্টা, তাড়াতাড়ি শেষ করেন, মাথা নষ্ট হয়ে গেছে গা। কথা কোন ঠিক না বেঠে? মাথা নষ্ট হয়ে গেছে গা। দেখবেন বাংলাদেশে কিছু লোকের মুখে ইসলাম আছে, ভিতরে ইসলাম নাই। এরা হইলো মুখে মুখে আছে কিন্তু অন্তরে ইসলাম নাই। আছে কিনা বলেন? তা আমার একটা টার্গেট ছিল কি, যেহেতু হুজুররা বহুদিন পর একটা বাংলাদেশে সুযোগ পাইছে, সব ইসলামী দল একসাথে ওই মনে হয় একটা মিটিং টিটিং করবো, কইরা মনে হয় একটা প্ল্যাটফর্ম যাইবো। ও মা গো মা, দেখি জি রোহনের হাত করা গোড়া একটু হেরা হেরা আলাদা প্যানেল করছে, সুন্নিরা রোহিঙ্গা বানাই দাও, এরা বেদাতি, এরা মাজার পূজারি, মাজার ভাঙ্গা সমান করে লাও। রাইট নি? এরকম পরিস্থিতি করছি নি? এখানে থাকেন ফারিন, আপনার লাগে এক কাপ চা খাই, একটা টুস বিস্কুট খাইয়া, আমরাই না, আমরা গোড়ার থেকে এটা করেছি, গোড়ার থেকে এটা করেছি। হ্যাঁ, আমরাও যাবো, কিন্তু সুন্নিরা আমরাও যাবো, ওই দিক দিয়ে যাবো, কিন্তু একসাথে যাবো।
ঠিক।
ঘরের লোকটি আর ভাগ হইেন না, মন থাকবো, মন থাকবো, আর ভাগাভাগি না, আমরা সব সুন্নি এক হইতে হইব, নাইলে আমরা সামনে বিপদ আছে। কথা কোন ঠিক না?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, দয়াল নবী যেখানে, আমরা আছি সেখানে, আল্লামা তাহেরী সাহেব যেখানে, আমরা আছি সেখানে, তাহেরী সাহেব এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।